আসসালামু আলাইকুম, পুষ্পান ব্লগে নতুন একটি ভিডিওতে স্বাগতম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তালের শাঁস নিয়ে বসেছি। না, তালের শাঁস শুধুই খাবো না, আমরা তালের উপকারিতা সম্পর্কে জানেন। আজকে যেটি বানাবো আমরা তাল দিয়ে তালের পুডিং। আমরা তো ইউজুয়ালি ডাবের পুডিং সবাই কম বেশি খেয়েছি বা খেয়ে থাকি, তো তালের পুডিংটা একটা ট্রেন্ডি এবং মজার খাবার। বাচ্চারা অনেক সময় এভাবে খেতে চায় না, বা আপনি ডেজার্ট হিসাবে একটা ভালো জিনিস ইউজ করতে পারেন। তালের পুডিং বানাতে স্রেফ তিনটে উপকরণ লাগছে। তাল তো চাই, মাঝারি সাইজের, আপনি খুব শক্ত তাল নেবেন না, মিডিয়াম সাইজ, মিডিয়াম যেগুলো আছে কোষগুলো ওইভাবে আপনারা দেখে নেবেন, মিডিয়াম যে তালগুলো খাওয়া হয়। এরপর আমরা নিচ্ছি, এখানে আছে হচ্ছে এটা আগার আগার পাউডার, যেটা আপনারা জেলোটিনেট বা হিসাবে ইউজ করতে পারেন। আগার আগার পাউডারটা ঢেলে নিয়েছি, জাস্ট বোতলটা দেখানোর জন্য নিয়েছি। আগার আগারটা আমি নিয়েছি ওই জন্য, কারণ এখানে এটা সব দোকানেই পাওয়া যায়। চিনি আপনার পরিমাণ মতো, যেহেতু আমরা সবাই এটা ডেজার্ট, একটু মিষ্টি আইটেম থাকি। এগুলোকে আমরা পানি ফেলে নে, পানিটা আমরা এটার ভেতরে যতটুকু পানি থাকে সেই পানিটা দিয়ে আসলে থিকনেসটা হয় না, তো জন্য আমরা পানিটাকে ছেড়ে এটা এটাকে আমরা কেটে নিয়েছি। চলুন কাটতে কাটতে তালের কিছু বৈশিষ্ট্য আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আমরা এটা কেটে নিয়েছি, কাটতে কাটতে একটু বক বক করি। সেটা হচ্ছে তালের উপকারিতা আমরা সবাই জানি। এখন অনেকেই আসলে খাওয়া এই জিনিসগুলো আস্তে আস্তে আমাদের দেশি ফলের মধ্যে এগুলোতে কোনো প্রিজারভেটিভ বা কিছুই নেই। তাল তো আপনারা সবাই জানেন ন্যাচারাল আয়রন, ম্যাগনেশিয়ামের সলিড সোর্স, এবং এটা লিভারের জন্য অনেক ভালো, কারণ হচ্ছে রক্ত পরিষ্কার করে, প্লাস মানুষের বোন ডেন্সিটি, যেটা আমাদের হাড়ের ক্ষয় কমাতে সাহায্য করে। এটা জেল ফরম্যাটে, যেহেতু আপনারা জানেন জেল এই ধরনের খাবারগুলো ন্যাচারাল যে খাবারগুলো আছে সেগুলোতে ভালো রকমের কিছু তো ডেফিনেটলি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য বেশি উপকারী। দেখুন, এটা আমরা জেল টেল কত কিছু ইউজ করে কত কিছু বানাই না, কিন্তু আল্লাহ কি সুন্দর সৃষ্টি সৃষ্টিকর্তা যে এরকম একটা খাবারের মধ্যে এই ফরমেশন দিয়ে দিয়েছে। আরেকটা জিনিস আমি মেনশন করছি, ডাবের পুডিং তো খাওয়া হয়েই থাকে, তালের পুডিংটা আমরা ডিফারেন্ট ট্রাই করছি, কারণ রেসিপি তো আসলে সবটাই সুন্দর। আপনারা দেখুন কি সুন্দর মনে হচ্ছে আইস কিউবগুলো কেটে রাখা হয়েছে। এটা কিন্তু অ্যাপেল আইস অ্যাপেল না অ্যাপেল আইস কি একটা বলে ইংলিশে, ভীষণ ভালো লাগে। সো এটা আমরা কেটে নিচ্ছি। বাচ্চারা অনেক সময় ডিরেক্ট এটা খেতে চায় না, তারপরও আমরা চেষ্টা করেছি। ডাবের, ও আরেকটা বিষয় কিন্তু আপনারা মনে হয় জানেন কি না, অনেকে আমি জানি না, তালটা কিন্তু অনেক সময় ঘুমের জন্য বেশ ভালো উপকারী, যাদের ধরুন কোনো প্রবলেম নেই। অনেকে আজ কাছে আমি শুনেছি আগের মানুষজন বলতো যে এটাকে তালটা খেলে শরীরটাকে, শরীরের ন্যাচারাল কুলিং প্রসেস হিসেবেও কিন্তু এটা কাজ করে। সো আমরা কেটে নিয়ে এটাকে ছড়িয়ে নিচ্ছি। আপনারা দেখুন এরকম একটা ট্রান্সপারেন্ট বলে আমরা ছড়িয়ে নিচ্ছি। এটাকে পুরোটাই রেডি করে রাখবো, যখন আমার জেলটা রেডি হয়ে যাবে, জেলোটা তৈরি হয়ে যাবে, তখন আমরা জাস্ট এটার উপর ঢেলে দেবো। সেই ফরম্যাটে এটার মধ্যে অনেকে আবার ডাব ইউজ করতে পারবে, নারকেল। যেহেতু আমি তালের পুডিং বানাচ্ছি, সো আমার প্রশ্নই ওঠে না। আপনাদের আমরা বাকিটা কেটে নিচ্ছি।
আর একটা বিষয় হচ্ছে তালটাকে অনেকে আমাকে একজন বলছিলেন এক আন্টি যে তালটাকে প্রিজার্ভ করবেন, তো তার কাছে আমি জানলাম যে কীভাবে, আমি যদিও করিনি, আমি চেষ্টা করব। তালটাকে ভালো করে ছিলে আপনি এটাকে ভালো করে উপর থেকে শ্বাসটা ছোলকাটা ফেলে পানিটাকে আপনারা ফেলে পানিটাকে একটু ফুটো করে টুথপিক বা কিছু দিয়ে, ছুরি নাইফের আগা বা টুথপিক দিয়ে ফুটো করে এটাকে আপনারা প্রিজার্ভ করতে পারেন। জিপার লকে দিয়ে ফ্রিজে দিয়ে দিলে আমার মনে হয় যে বেশ দীর্ঘদিন ভালো থাকবে। আমার আন্টি বলেছেন, উনি অলরেডি ট্রাই করেছে। সেবার আমরা চুলোয় চলে যাচ্ছি, চলুন চুলোয় বাকি ফরম্যাটটা দেখাচ্ছি। চলে এসেছি আমরা এখানে এক কাপ মতো পানি দিচ্ছি, যতটুকু আমাদের কোয়ান্টিটি নিয়েছি আমরা এক কাপ মতো পানি ঢেলে দিচ্ছি। চুলোটা কিন্তু এখনো অফ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যখন এটা দেখবো চিনিটা দিয়ে দিলাম। এবার আমরা জেলোটিন যে আমাদের আগার পাউডারটা আছে সেটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ঠিক আছে, একটা থার্টি সেকেন্ডের শর্টসেও কিন্তু অনেক কিছু দেখানো যায়, তবে বিষয়টা হয় যে পুরো ফরম্যাটটা ক্লিয়ার হয় না। আমরা যখন টিউটোরিয়াল বা কিছু দেখি রেসিপিতে আসলে থার্টি সেকেন্ডটা হয় না, ওটা জাস্ট আমার কাছে মনে হয় এক একজনের এক এক ফর্মুলেশন দেওয়া যেতে পারে। আমরা আরেকটু আগার আগার পাউডার ইউজ করছি কারণ আমরা থিকনেসটা যেন স্ট্রং থাকে। আর ডেজার্ট যেহেতু চিনি, অনেকে বলবেন হেলদি কী করে হয়, যারা আপনার চিনির প্রবলেম নেই তো নেই, আপনি চাইলে হয়তো মধুও দিয়ে ট্রাই করতে পারেন, বাট আমি জানি না সিরাপটা কতটুকু এটার ঘন হবে। আমরা এটা একটু এবার চুলোটা আমরা জ্বালাচ্ছি। আমরা চুলোটা চুলোটা কিন্তু লো হিটে না বা খুব হাই হিটেও দেবেন না, মিডিয়াম লো হিটে থাকবে এবং এটা হতে থাকবে। এবং আপনাকে কনস্ট্যান্ট নাড়তে হবে। দেখুন আমাদের এটা হয়ে গেছে। আমরা কিন্তু মোরালেস দুই মিনিট সামথিং, মানে তিন মিনিট লাগতে পারে, আপনারা দেখেছেন। ওইটা প্রিপেয়ার করতে আমাদের লেগেছে কয়েক মিনিট, বাস এটা আমরা দিয়ে এটা ফুটে এসেছে। দেখুন আমাদের কিন্তু চুলার ফ্লেম মিডিয়াম ছিল, হয়ে গেছে। এবার আমরা চুলোটাকে বন্ধ করে নেব। আর আগেও বলেছি চিনি যার যার মন মতো। আচ্ছা হয়ে গেছে। দেখুন আমরা কিন্তু মোলটাকে রেডি করে রেখেইছিলাম। দেখুন আমরা এটা রেডি করে রেখেছিলাম কারণ এটা দ্রুত দিয়ে দিতে হবে, না হয় এটা জমে যাবে। আমার লেন্সটা ঘোলা হয়ে যাচ্ছে। আমরা এটা এই জন্য পুরোটা রেডি করে রেখেছিলাম। দেখুন কনসিস্টেন্সিটা দেখুন, এই যে আমাদের পুরোটা এটা অটোমেটিক্যালি সেট হয়ে গেছে। এবার আমরা এটাকে মোটামুটি ঘন্টাখানেকের জন্য বাইরে রেস্টে রাখবো, বা আমার এই গরম ভাবটা কেটে যাওয়ার জন্য, তারপর ফ্রিজারে দিয়ে দিব। এই তো দেখুন আমাদের রেডি হয়ে গেছে তালের পুডিং। ভীষণ সুন্দর করে উঠছে দেখুন। এটা কিন্তু অলরেডি আমরা কয়েকবার বানিয়ে খেয়েও নিয়েছি। এটা বলার কারণটা হচ্ছে আপনাকে জাস্ট ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করতে দেরি, বানায় বানিয়ে খেতে দেরি হবে না, এতটাই সুন্দর। দেখুন আমরা এটা পুরোটা ঢেলে নিয়েছি ইজিলি। আমরা একটু জাস্ট নাইফ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়েছিলাম। দেখুন কি ভীষণ সুন্দর হয়েছে।
দেখুন, এটা কিন্তু আপনারা চাইলে লিচুর সিজন চলে এসেছে, লিচু আসলে লিচু দিয়ে করতে পারেন, প্লাস হচ্ছে আপনার ড্রাগন ফ্রুটস আছে, মানে যে কোনোভাবেই করতে পারেন, ইভেন আম দিয়েও করা সম্ভব। আমের তো হাজার রকমের রেসিপি আছে। এটা আমরা ট্রাই করলাম কারণ হচ্ছে এটা ভেরি ইউনিক। আর তাল তো আমরা বলেইছি তালের উপকারিতা কি। সো আমরা এবার একটু সার্ভ করছি গেস্ট এলে ডেজার্ট হিসেবে। This is one of the great thing. আমার মনে হয় যে অন্যান্য কিছু করার চেয়ে আমরা একটু খেয়ে ট্রাই করি। দেখুন কি ভীষণ দারুণ ট্রান্সপারেন্ট। আমরা যখন এই বোলটাতে আমাদের ছিল, এটাতে এবং এটাতে আমার কাছে কোনো ফারাকই মনে হচ্ছে না। এখানে তো দেখতেই পাচ্ছেন ট্রান্সপারেন্ট। এটা হচ্ছে নো ফেল রেসিপি, আপনার কোনো এক্সট্রা পয়সা পড়ছে না, একদম জাস্ট মনে হচ্ছে যে কিছু ক্রিস্টাল বল। মাশাআল্লাহ, আমরা তো অনেক জায়গায় খেয়েছি বা ইনভাইটেশনে গেলে খুব দ্রুত সময় ঘরে ডেজার্ট বানিয়ে ফেলতে পারেন। জাস্ট ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি থাকলে আপনার এটা বানাতে ম্যাক্স চল্লিশ মিনিট, মানে এটা রেস্টে হতো। আপনারা তো দেখিয়েছেন পাঁচ মিনিট লেগেছে আমাদেরগুলো প্রিপেয়ার করে চুলোর মধ্যে, আর রেস্টের সময়টা মিলে আমি চল্লিশ মিনিট বলেছি। যাই হোক, এই তো আমাদের নো ফেল রেসিপি, ভীষণ দারুণ লাগছে। আমরা যে বিভিন্ন বড় বড় ইয়াগুলোতে দেখি না যে ফ্লাওয়ার শেপ, এই আর্টিফিশিয়াল কোনো কিছু না দিয়ে আপনার বাচ্চারা যে লিচি ড্রিঙ্কস খায়, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আর্টিফিশিয়াল পুরো জিনিসটা আর্টিফিশিয়াল থাকে। আপনারা দেখুন এটা কতটা ফ্রেশ, অ্যান্ড আপনার পুরোটাই আমি প্রসেসটা আপনাদেরকে দেখিয়েছি। গরমের মধ্যে, এই গরমে এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা আপনারা এই জিনিসটাকে খেতে পারেন। আমি তো খাচ্ছি, আসলে এটা দাঁতের মানে যখন মুখে পড়ছে পুডিং এর ফ্লেভার তো অবশ্যই ডিফারেন্ট, আপনারা সবসময় জানেন। এটা কি ভীষণ দারুণ লাগছে, দাঁতে পড়ছে এগুলোর সাইজগুলো, মনে হচ্ছে যে পুরো তালটাই আমি খেতে পারছি। সো এই ছিল আমাদের ভিডিও, আপনাদের কেমন লেগেছে জানাবেন। রেসিপিতে আপনাদের যদি কোনো সাজেশন থাকে শেয়ার করতে পারেন। ভালো থাকুন, পুষ্পান ব্লগের সাথেই থাকুন।